দিতে রাজি আছি, এরপরেও কাদিয়ানীদেরকে এদেশে থাকতে দেব না, ঠিক কিনা? হ্যাঁ, তারা থাকতে চাইলে তাদের ধর্মীয় পরিচয় থাকবে। কাদিয়ানি অমুসলিম, কাদিয়ানীরা কাফের। জোরে বলুন, কাদিয়ানি কি? কাদিয়ানীরা কি? কাদিয়ানীরা কাফের। এই পরিচয়ে তারা বাস করতে পারবে। মুসলিম পরিচয়, আমাদের পরিচয় বহন করে তারা হজ করবে, আমাদের পরিচয় ধারণ করে তারা আমার নবীর সাথে বেয়াদবি করবে, গোস্তাখি করবে, আমাদের পরিচয় ধারণ করে তারা মুসলমানের সাথে সারিতে সারিবদ্ধ হয়ে দাঁড়াবে। মুসলমান বেঁচে থাকতে এটা হতে পারে না। আমার নবীর খতমে নবুয়তের চাদরকে সংরক্ষিত করার জন্য কারা কারা জীবন দিতে রাজি আছি?
আল্লাহু আকবার। সংসদে আলো।
রাষ্ট্রীয় আইন চাই। নবীর পরে নবী নাই। আগে আমরা বলতাম সংসদে আইন চাই, এখন তো সংসদ নাই, আসেনি? এখন সংসদ আছে। এই জন্য নবীর পরে নবী নাই, রাষ্ট্রীয় আইন চাই। জোরে বলেন, নবীর পরে নবী নাই, রাষ্ট্রীয় আইন চাই।
পরে নবী নাই।
ভাইরা আমার, এবার আসেন, এই দেশে কাদিয়ানিরা প্রথম কোথায় আসছে? ব্রাহ্মণবাড়িয়ায়। কোথায় আসছে? বিবাড়িয়ায় প্রথম কাদিয়ানি জন্ম হয়েছে, কাদিয়ানির দাওয়াত পেয়েছে। ওই সময়ে ব্রাহ্মণবাড়িয়ায় একটা মাদ্রাসা আছে, জামিয়া ইউনুসিয়া। এই জামিয়া জামিয়া ইউনুসিয়ার যিনি পরিচালক আল্লামা ইউনুস রহমতুল্লাহ আলাই, ওনার বাড়ি ইন্ডিয়ায় জাফরাবাদ। সেই জাফরাবাদের নাগরিক, তিনি স্বপ্নযোগে দেখলেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইউনুস বাংলাদেশে যাও, ব্রাহ্মণবাড়িয়ায় যাও, ওই জায়গায় কাদিয়ানিরা আল আমার খতমে নবুয়তের চাদর ধরে টানাটানি করছে, তাদের বিরুদ্ধে দুর্গ গড়ে তোলো। সুবহানাল্লাহ। তিনি তো বাংলাদেশ চেনেন না, তিনি খবর নিলেন বাংলাদেশ কে চেনে। খবর পেলেন ওই সময়ের সদরুল মুদাররিস শেখুল আরব আল আজম শেখুল হাদিস হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, তিনি আমাদের এই বাংলাদেশের সিলেট অঞ্চলে হাদিসের খেদমত করেছেন। তার কাছে গেলেন, শায়েখ আমি বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়া চিনি না, আপনি আমাকে বায়ো ডাটা দেন, আপনি আমাকে ডাটা দেন, পরিচয় দেন, কোথায় গেলে ওই জায়গাটা খুঁজে পাবো। তিনি ঠিকানা দিলেন, সেই অনুযায়ী আসলো, এসে ইউনুসিয়া করলো, জামিয়া ইউনুসিয়া করলো। মাদ্রাসা যখন বড় হলো, শিক্ষকের প্রয়োজন। হাকিমুল উম্মাদ মোজাদ্দেদে মিল্লাত আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে চিঠি লিখলেন যে আমি কাদিয়ানির বিরুদ্ধে মাদ্রাসা করেছি, এই মাদ্রাসায় যোগ্য শিক্ষক দরকার, আমাকে তিনজন যোগ্য শিক্ষক দেন। এই চিঠি পেয়ে হযরতে থানভী রহমতুল্লাহ আলাইহি তাকে তিনজন শিক্ষক দিল। একজন হলেন মুহাম্মদুল্লাহ হাফেজি, একজন হলেন পীরজি, আর একজন হলেন সদস্য হুজুর হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহিম, সুবহানাল্লাহ বলেন। এই তিনজন ব্রাহ্মণবাড়িয়ায় জামিয়া ইউনুসিয়ায় আসলেন। সেখানে এসে কাদিয়ানীদের বিরুদ্ধে তারা এই মাদ্রাসা শুরু করলেন। অবশেষে তারা কুমিল্লায় মাদ্রাসা করলেন কাসিমুল উলুম। এরপরে ঢাকায় এসে বড় কাটারা করলেন, বড় কাটারার পরে লালবাগ করলেন, লালবাগের পরে শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাই গহনডাঙ্গা করলেন এবং হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই কামরাঙ্গীরচর নুরিয়া মাদ্রাসা করলেন। এভাবে তাদের হাত ধরে বাংলাদেশের আনাচে কানাচে হাজার হাজার মাদ্রাসা গড়ে উঠল। তাহলে দেখা যায় এই যে মাদ্রাসার অঙ্গনগুলো যেভাবে ঢেলে সাজানো হয়েছে, এই মাদ্রাসার উৎস, এই মাদ্রাসার শুরু হয়েছিল কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য, ঠিক কিনা? সেই কাদিয়ানীদেরকে এদেশ থেকে উৎখাত করতে হবে। তাদের যদি থাকতে হয় অমুসলিম পরিচয় থাকতে হবে। কাদিয়ানীরা কাফের এই পরিচয় থাকতে পারলে থাকবে, না হয় তারা এদেশ থেকে উৎখাত হয়ে যাবে, ঠিক কিনা? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আজকে প্রথম দিন, আর বেশি রাত করব না, শেষ করে দেই, বায়ান শেষ করে দিলাম। এখনই মোনাজাত হয়ে যাবে। মোনাজাতের পর ইনশাল্লাহ আপনারা চলে যাবেন। আগামীকাল ইনশাল্লাহ আপনাদের সামনে রফিকুল ইসলাম মাদানী, বাংলাদেশে শিশু বক্তা নামে খ্যাত, তার শরীর থেকে কলিজা বড়, আলহামদুলিল্লাহ বলেন। এটা মুসলমানের গুণ থাকা চাই, দেহের চেয়ে কলিজা বড় থাকতে হবে। রফিকুল ইসলাম মাদানীর দেহের থেকে তার কলিজাটা বড়। প্রত্যেকটা ঘরে এরকম সাহসী সন্তান দরকার আছে না নাই? আল্লাহ তাআলা মুসলিম উম্মাহের ঘরে এরকম সাহসী সন্তান দান করুক বলে আমিন। ভাইরা আমার, আয়াতের তর্জমা শেষ করে দেই। আর সাবিকুন আল আউয়ালিন আউয়ালুন বলতে মুফাসসিরিন কিরাম উদ্দেশ্য করেছেন ওই সমস্ত সাহাবীরা যারা দুইটা কেবলা পেয়েছে, বাইতুল্লাহ এবং বাইতুল মুকাদ্দাস। পৃথিবীর সকল নবী এক কেবলার ইমাম, আমার নবী দুই কেবলার ইমাম, সুবহানাল্লাহ। এই উভয় কেবলাকে মুমিন অবস্থায় যারা পেয়েছেন এরা হলো আস-সাবিকুন আল আউয়ালুন। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেন যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন এরা হলো আস-সাবিকুন আল আউয়ালুন। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেন যারা বায়াতে আকাবা প্রথম যে শপথ হয়েছিল সেই শপথ পেয়েছে এরা আস-সাবিকুন আল আউয়ালুনের অন্তর্ভুক্ত। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেন যারা হুদাইবিয়ায় বায়াতে রেদওয়ান পেয়েছেন এরা হলো এই আস-সাবিকুন আল আউয়ালুনের অন্তর্ভুক্ত।
কিন্তু ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এর দ্বারা তাবেই বুঝায়, তাবে তাবে বুঝায়, এবং কিয়ামত পর্যন্ত যারা নবীর পদাঙ্ক, সাহাবীদের পদাঙ্ক অনুসরণ করবে তাদের বুঝায়। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। আল্লাহ পাক আমাদেরকে তার উপরে সন্তুষ্ট করুক, বলি আমিন। ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার, আল্লাহ যাদের উপরে সন্তুষ্ট তাদের জন্য আল্লাহ পাক নহর প্রবাহিত সমৃদ্ধ জান্নাত প্রস্তুত রেখেছেন। খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতে তারা চিরস্থায়ী বসবাস করবে। যালিকাল ফাউজুল আজিম, এটা হলো মুমিনের চূড়ান্ত সফলতা, বলি সুবহানাল্লাহ। দারে ফানি কি সাজাওয়াট পর ন যা, নেকিয়োঁ সে আপনি আসলি ঘর সাজা, ফির ওয়াহা বাস চैन কি বাসি বাজা, ইন্নাহু কদ ফাসা ফাউজান মান নাজা। আমাদের চূড়ান্ত সফলতা তখন যখন আমরা ঈমানি হালতে আল্লাহর রাসূলের রেখে যাওয়া আদর্শের উপরে থেকে আল্লাহর জান্নাতি হতে পারবো। আল্লাহ কবুল করুক, বলি আমিন। এই মাহফিল যারা আয়োজন করেছেন, বিশেষ করে আমার টিটু ভাই যার বাড়িতে মেহমান হয়েছে, আমার মামুন কাসেমি ভাই যার মাধ্যমে তিনি সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন, আরো ওলামায়ে কেরাম মাওলানা সাইদ।